Hello guys, welcome back to my channel Rusha's Vlog-এ আরও একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। সো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার। সো রবিবার সারাটা দিন কী করব না করব সবটাই কিন্তু তোমাদের মাঝে ভাগ করে নেব। তো তোমাদের যেটা করতে লাগবে, ব্লগটা একদম না কেটে শেষ অবধি কন্টিনিউ করতে লাগবে। তো চলো বন্ধুরা, আজকের দিনটা শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো আমি একেবারে আগের দিন যে গাছটা এনেছিলাম, মানে প্রায় তো তাও 2-3 দিন হয়েই গেল, গাছটা নিয়ে আজকে বসছি। তো গাছটাকে আজকে ভাবলাম সকাল সকাল কোনো কাজ রাখবো না, গাছটাকে টবের মধ্যে দিতে লাগবে। আর দেখো এনে রেখে দিয়েছি না, বেশি দিন রেখে দিলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে। তার জন্য সকাল সকাল মানে এইটা আমার সবথেকে ইম্পর্ট্যান্ট কাজ ছিল, সেটা কিন্তু সেরে নিলাম। আর আজকে না সারাদিন বেশি কাজবাজ ছিল না, মানে একদম সারাটা দিন আজকে গায়ে হাওয়া লাগিয়ে লাগিয়ে আর কি কাটিয়ে বেরিয়েছি। মানে রান্না বান্না কোনোটাই ছিল না। রান্নাবান্না আজকে সবটাই আর কি নিচে যা রান্নাবান্না হয়েছে তো সেখান থেকেই আর কি সবটা নিয়ে নিয়েছি। মামামের জন্য একটু করেছি টুকটাক, আর বাদ বাকি সারাদিন শুধু রেস্ট রেস্ট রেস্ট। তার কারণ হচ্ছে কি এই সপ্তাহটা না অনেকটাই আর কি মানে ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে, তার জন্য ভাবলাম যে আজকে কোনো রকম কাজ বাজ রাখবো না, সারাটা দিন কিন্তু রেস্ট করে কাটাবো। গাছটাকে ফাইনালি লাগাতে পারলাম, প্রায় 3 দিন মতো হয়ে গেছে গাছটাকে নিয়ে এসেছি, কিন্তু টবের মধ্যে দেওয়ার মানে টাইমটাই পাচ্ছিলাম না। তো ফাইনালি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবলাম যে কোনো কাজ রাখবো না, আগে গাছটাকে হচ্ছে গিয়ে টবে দেবো, তারপর যা করার করবো। সো আজকে সারাদিন সেরকম কোনো কাজবাজ নেই, সারাদিন শুধু হচ্ছে গিয়ে ঘুমাবো, রেস্ট নেবো। আর আজকে সবথেকে মজার কথা হচ্ছে গিয়ে কোনো কাঁচা ধোয়া নেই, সব কিছু কালকে করে রেখেছিলাম। বিছানার চাদর চেঞ্জ কালকে রাতে করে রেখেছিলাম, কালকে রাতে সব কাঁচা ধোয়া করে রেখেছিলাম, এমনকি মেলেও দিয়েছিলাম। আর সকাল সকাল সব শুকিয়ে গেছে, সব জায়গাটা জায়গায় করে দিয়েছি। তো আজকে সেরকম সারাদিন কোনো কাজ বাজ নেই, শুধু একটু টিফিন বানাবো। আর রান্নাবান্নাও আজকে কিছু নেই সেরকম, নিচের থেকে নেবো, শুধু মামামের জন্য একটুখানি টুকটাক করবো ওপরে, ব্যাস এইটুখানি। চলো রান্নাঘরের দিকে যাই, আগে সকালে ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি। আজকে অনেক দিন পর গোলা রুটি বানাচ্ছি। একটু চালের গুঁড়ো দিয়েছি আর ময়দাটা একটু কম দিয়েছি, আর সব কিছু দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, এই যে টমেটো, পেঁয়াজ, ডিম, সমস্ত কিছু। তা আগে লঙ্কা ছাড়া মামামেরটা বানিয়ে নেব, তারপর হচ্ছে আমাদেরটা। আর একটু পাতলা করে মনে হয় গুললে ভালো হতো, মানে বেশি শক্ত টাইপের হয়ে গেছে গোলাটা, আর একটু ঠিক করে নেবো। আগে মামামেরটা বানিয়ে নিই।
চলো, অনেক দিন বলতে গেলে প্রায় হচ্ছে 2 থেকে 3 মাস পর খাচ্ছি, কিংবা তারও বেশি হবে। এখন গোলা রুটি বানাই না, শীতকালের দিকে করি। এখন তো রুটিটাই ভাতটাই বেশি খাওয়া হয়। চলো, এই যে মামামের ব্রেকফাস্ট কিন্তু রেডি হয়ে গেছে। সো এখন এটা মামামকে দিয়ে দেবো। পেঁপেটা একটু নরম হয়ে গেছে জানো তো, ওই জন্য কাটা যাচ্ছে না, তবে হেভি মিষ্টি হবে যা বোঝা যাচ্ছে। পাকা পেঁপে এমনিতেই এখন মানে বর্ষাকালের পেঁপে খুব মিষ্টি হয়, গরমকালের পেঁপে একটু পানসা ধরনের থাকে। দাঁড়াও পুরোটা কেটে নিই, কেটে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। ভেতরটা না কাটলে এই জায়গাটা একটু নষ্ট হয়েছে।
হ্যাঁ, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। হাত
মামামকে দেখো মানে পেঁপে দেখে কিরকম করছে।
হ্যাঁ, পাকা পেঁপে কামড় দাও।
কিরে ভালো? মামাম পেঁপেটা খুব একটা বেশি মানে পছন্দ করে না, মানে পছন্দের ফ্রুট না, অতটাও খেতে পারবে না।
খাও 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 খাও। না না, খাবে। আচ্ছা, পাপা খাইয়ে দিচ্ছে, খাও।
দাঁড়াও অল্প অল্প করে দাও।
কেন, ভালো তো, ভালো তো, খাও, কামড় দাও।
ওই দেখো মুখ থেকে ফেলে দিচ্ছে, মুখ থেকে ফেলে দিচ্ছে।
হ্যাঁ, এই তো টেস্টি। হ্যাঁ,
টেস্টি তো মামাম, খেতে হয়, সব রকম খেতে হয়।
খাও।
আর এই যে দেখি ঠিকঠাকই আছে না? হ্যাঁ ভালো বলছে, মোটামুটি ঠিকঠাকই আছে, কিন্তু খুব মিষ্টি আছে, একটু গলা হয়েছে।
হ্যাঁ, তো খাবে বলছে, খা।
ঠিক আছে নাও, পাপা খাইয়ে দিচ্ছে।
নাও।
ভালো আছে, ঠিক আছে তাহলে পাপা খাইয়ে দেবে, নাও খেয়ে নাও।
খা,
এখানে এই যে মামামের জন্য একটুখানি ডাল বসিয়েছি, একদম অল্প একটুখানি করে, না করলেও হতো, কিন্তু এই যে যেহেতু আগে বসিয়ে দিয়েছিলাম অল্প একটু ডাল। আর এই যে ভাতটা দেখো ছোট্ট একটু ডেচকির মধ্যে বসিয়েছি, একদম অল্প একটুখানি চাল দিয়ে ভাত। আর ওই ওর মধ্যে আজকে শুধু পেঁপে সিদ্ধ দিয়েছি, আজকে আর আলু সিদ্ধ দেবো না, ইলিশ মাছ রয়েছে, ইলিশ মাছ দিয়ে খাবে। এই যে ডাল আর ভাত, এই হচ্ছে আজকে রান্না বান্না, ব্যাস আর কিচ্ছু না, এইটুখানি। কাল কিন্তু মামামকে একেবারে গায়ে সাবান দিয়ে স্নান করাতে পারিনি, যেহেতু ওর একটু প্রবলেম হয়েছিল। আজকে মামামকে একেবারে সুন্দর করে স্নান করিয়ে শ্যাম্পু করিয়ে দিলাম। আর এখন দেখো ওকে রেডি করছি। ও স্নান করার পর না মানে খুব চুপ করে আর কি বসে, তার কারণ হচ্ছে কি মেয়ে আমার বড় সাজুনি, মানে টিপ পরবে, তারপর ঠোঁটে লিপ বাম লাগাবে, এগুলোর জন্য। আর স্নান করতে গেছি, আমাকে একেবারে পুরো ভিজিয়ে চৌচির করে দিয়েছে। তো এইটা হচ্ছে গিয়ে নিত্যদিনের গল্প, মানে ও স্নান করতে গেলে পরে আমাকেও হচ্ছে গিয়ে পুরো স্নান করিয়ে দেবে। তো দেখো ওর দেখো সাজুগুজু হয়ে গেছে, বড়দের মতো দেখো করছে, আর দেখো দেখাচ্ছে যে ওর সাজা কমপ্লিট হয়ে গেছে।
মামের এই জাস্ট হচ্ছে গিয়ে স্নান কমপ্লিট হলেও ওকে একেবারে রেডি করে দিলাম।
তো এখন একটুখানি বসবে, আর আমি হচ্ছে গিয়ে এখন খেতে বসবো, আর মামামকে নিয়েই বসবো। আর মাছটায় প্রচণ্ড কাঁটা থাকে, মানে ইলিশ মাছে, তার জন্য মামামকে আগে মাছটা খাইয়ে দিয়ে তারপর ভাতটা খাওয়াবো। আর হচ্ছে আমিও খাবো। আর সুমনের অলরেডি খাওয়া হয়ে গেছে, সুমন গেছে হচ্ছে গিয়ে সেলুনে, মানে চুলদাড়ি কাটতে গেছে। তো আমরা দুজন আর কি একসাথে খেতে বসবো। আর চলো মেনুতে কী কী আছে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। আজকের মেনুতে দেখো এই যে ভাত, ইলিশ মাছ ভাজা, মাছটা একটু ঠান্ডা হয়ে গেছে, যাই হোক। তো এইখানে হচ্ছে এই যে ইলিশ মাছ দিয়ে সবজি দিয়ে তরকারি রয়েছে। তো সুমনের খাওয়া হয়ে গেছে, এই যে আমারটা, আর যেটুখানি থাকবে রাত্রেবেলায় খাবো। এখানে এই যে মাছের তেল রয়েছে, তার সাথে দেখো কাঁচা লঙ্কা একেবারে ভাজা, তো এইটা রয়েছে। আর এই যে উচ্ছে ভাজা, যেটা আমার রোজ দিনের মেনুতেই থাকে তোমরা জানো। আর তার সাথে নিচের থেকে ডাল এনেছিলাম, ওটা ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে আমার ডালটা অনেকটা হয়ে গেছে, তো এটাই এখন আর কি খাবো। তো এই হচ্ছে আজকে আমার দুপুরবেলার মেনু। আজকে অনেক দিন পর সারাদিন শুধু রেস্ট রেস্ট রেস্ট। যাই হোক, ঘুম থেকে উঠলাম, উঠে চাটা খাওয়া কমপ্লিট, মামামকে খাওয়ালাম, আর এখন রেডি হয়ে নিয়েছি। তো এই যে দেখো সাজুগুজু করে নিয়েছি। আর এই যে মামামকে দেখো, মামামকে সুমন তুলে দিচ্ছে। ও না আগে রেডি করিয়ে দিলে মানে কি করবে বুঝতে পারে না। দেখো আজকে আবার মামাম চোখে আইলাইনার লাগিয়েছে, তার সাথে আবার লিপস্টিকও লাগিয়েছে। লিপস্টিকটা যদিও বা পেটের ভিতর চলে গেছে, তাই তো। সো এই যে দেখো মাম্মাম, আমি, সুমন, আমরা সব রেডি হয়ে নিয়েছি। একটুখানি বেরাবো, টুকটাক কিছু কেনাকাটা করার আছে। আর কোথায় যাবো আমরা? খেতে যাবো একটু, তাই তো? একটুখানি খাওয়া দাওয়া করবো। তো চলো এখন বেরাবো, প্রায় 6টা 6:30 বাজে এখন। তো আরও আগে বেরোবার ইচ্ছে ছিল, বাট হয়ে উঠলো না, অনেকটাই দেরি হয়ে গেছে। সো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, তাই তো? চলো।
বাড়ি থেকে বেরিয়ে কিন্তু ফার্স্টে গেলাম পর্দার দোকানে। তো আমরা পর্দা আজকে নিতাম, তো সেরকমই আর কি প্ল্যান প্রোগ্রাম ছিল। তো পর্দার দোকানে গেছিলাম, আর এখানে দেখো পর্দা আর কি দেখছিলাম। তো একটা দোকানেই দেখেছি, আর এখান থেকেই পছন্দ করে কিন্তু নিয়ে নিয়েছি। তো বেশি ঘোরাঘুরি আবার পছন্দ না। তো এই পর্দাগুলো দেখছিলাম আর আমাদের কিন্তু পছন্দও হয়ে গেছিলো। কিন্তু কালার কোনটা নেব সেটা নিয়ে একটুখানি কনফিউশনে ছিলাম, কেননা পর্দার কালারটা রুমের কালারের সাথে যদি ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তো ফার্স্টে ভাবছিলাম যে এই কালারটাই আর কি নেব, বাট এটার থেকেও পরে দেখলাম একটা মানে একটু বেশি আর কি শাইন করা কালার রয়েছে। দেখো স্কাই ব্লুর মধ্যে এই যে এখন যেটা দেখাচ্ছে, মানে এই পর্দাটা। তো ভাবলাম যে না, এইগুলোই আর কি দেখি। আর তাছাড়া পর্দাটা একটু মাঝে মাঝে চেঞ্জ না করলে না ভালো লাগে না, ওই একই ঘরের মধ্যে একই পর্দা দীর্ঘদিন ধরে চললে পরে কেমন যেন একটা লাগে। তো যাই হোক, এখানে দেখো এই যে দেখাবে এই দিদি এখন। আর এই দোকানটা মানে এতটাই আর কি সরু, মানে একেবারে স্পেস নেই, অল্প জায়গা, তার জন্য না মানে ঠিকঠাকভাবে আমি ক্যামেরাও আর কি করতে পারছিলাম না, আর আমি ছাড়াও তো দোকানে অনেক কাস্টমার ছিল, তার জন্য আর কি খুব অসুবিধাও হচ্ছিল দেখাতে। আর তার মধ্যে বাইরে কিন্তু নেমে গেছিলো মুষলধারে বৃষ্টি, মানে আমরা যখন এই পর্দার দোকানে ছিলাম তখনই কিন্তু নেমে গেছে বাইরে মুষলধারে বৃষ্টি। তো এই যে আমার হাতে যে পর্দাটা তোমরা এখন দেখছো, মোটামুটি এটাই কিন্তু আমরা সিলেক্ট করলাম আর এটাই কিন্তু নিলাম। চলো বাড়িতে গেলে পরে তোমাদের মানে ফাইনালি দেখাবো যে কীরকম কী, এখানে তো অতটা ভালোভাবে দেখাতে পারছি না। আর মাম্মামের হচ্ছে কি একই কথা, কিছু খাবো কিছু খাবো কিছু খাবো, মানে ওকে যেহেতু বাড়ি থেকে বেরোবার সময় বলেই আর কি বেরিয়েছি যে আমরা কিছু কেনাকাটি করবো আর তোকে নিয়ে কোথাও একটা যাব। বাট আজকে একটুখানি অন্যরকম প্ল্যান প্রোগ্রাম আমাদের ছিল, মানে যাব এক জায়গায় খাওয়া দাওয়া করতে, সেরকমই আর কি ভাবনা চিন্তা ছিল, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। তার কারণ হচ্ছে গিয়ে বাইরে বৃষ্টি নেমে গেছিলো, খুব জোরে বৃষ্টি নেমে গেছিলো। তো তারপর আর কি নিজেদের সেফটির জন্যই বলতে গেলে এই যে দেখো ডমিনোজে এসেছিলাম, তো দেখো আমরা পুরো ভিজেও গেছি। তো আমি চুলটা এসে খুলে দিলাম, মানে ভেজা মাথায় থাকলে পরে না চুলে সকালেই শ্যাম্পু করেছি, চুলটা পুরো একেবারে নষ্ট হয়ে যাবে তার জন্য। তো এখানে আসার পর এখানে মানে মাম্মা আর বসতে চাইছে না, বলছে যে কতক্ষণে খাবারটা আসবে, এরকম একটা যেরকম করে আর কি ও। তো যাই হোক, এই যে এই পিৎজা আজকে নিয়েছিলাম, চলো তোমাদের দেখাই। তো মাম্মাম যেটা পছন্দ করে সেটা, এখানে আমাদের পছন্দ করার কিচ্ছু নেই, মানে ও যেটা ছবি দেখে বলে যে এইটা খাবো, আমরা কিন্তু সেটাই নিই, সেটা যেমনই হোক না কেন খেতে। বাট এই পিৎজাটাও মানে সিরিয়াসলি খুবই আর কি ভালো ছিল। তো একেবারে রেডি করলাম, রেডি করে কিন্তু মামামকে দিলাম। আর মামামের রিয়াকশানটা দেখো, এই রিয়াকশানটা কিন্তু আমি সবসময় ক্যামেরাবন্দি করি, কি খুশি কি খুশি পিৎজা পেয়ে। যাই হোক অল্প অল্প করে একটু একটু করে খেলাম। তো মিডিয়াম সাইজের যেহেতু নিয়েছিলাম, খুব একটা বেশি বড় না, মামামের জন্য এই যে একটা কি দেড়টা মতো স্লাইস, আর বাকিটা হচ্ছে কি আমাদের। তো মামামকে বলছিলাম ঝাল লাগছে নাকি দেখ, প্রথমে আগে দেখছে দেখো যে ঝাল আছে কি না, তারপর বললো যে না একদম ঠিকঠাক আছে। তারপর সোজা খেয়ে আসলাম বাড়িতে।
এই দেখো মা তারা কভার সেন্টার, এখান থেকে কিন্তু আমি পর্দাটা নিয়েছি, মানে পর্দাগুলো নিয়েছি। আর তোমাদের একটু পর্দাগুলো দেখাই। তো এখন সবগুলো আর কি বার করছি না, ঠিক আছে, এখানে অনেকগুলো রয়েছে। তো জানলার একটা এই যে খুলে দেখাচ্ছি, আর এত ভালো আর কি হয়েছে, বাড়িতে এনে আর কি দেখার পর বুঝলাম যা। তো অনেকটাই কাপড়টা মানে দুর্দান্ত কাপড়টা, মানে অনেকটাই আর কি মোটা গেজের। এই দেখো তোমরা এই জায়গাটা দেখলেই বুঝতে পারবে। তো মানে ফিনিশিংগুলো অসাধারণ সুন্দর। আর এইগুলো না ওয়াশিং মেশিনে সহজেই কাচা যায়, খুব একটা বেশি প্রবলেম হয় না। আমার বাড়ির পর্দাগুলোও কিন্তু আমি ওয়াশিং মেশিনে দিয়েই কাচি। তো এই যে এই জায়গাগুলো এরকম, কিন্তু এটা স্টিলের না, একটুখানি এই যে এগুলোকে কি বলে আমি জানি না, প্লাস্টিক, একটু মোটা ধরনের প্লাস্টিকের, ফাইবারের। আর এই হচ্ছে গিয়ে পুরো পর্দাটা, আমি এখন আর পুরোটা খুলে দেখাচ্ছি না, যখন আমি মানে পর্দাগুলো টাঙাবো তখন কিন্তু তোমাদের দেখাবো। আর অনেকটাই শাইন আর খুব সুন্দর কিন্তু গ্লেজ। তো এটা দুটো রুমের জন্য নিয়েছি, বেডরুম আর টিভি রুমের জন্য। আর এপাশের যে রুম রয়েছে, মানে যে রুমে দাঁড়িয়ে এখন ভিডিও করছি, সেই রুমে একটু অন্য ধরনের দেওয়ার ইচ্ছে আছে, তো সেটা নিলাম না, সেটা পরে নেব। তো এই পর্দা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও যে কেমন কিনলাম, পর্দাগুলো ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো চলো এখন চটজলদি করে আগে ডিনারটা সেরে নিই।
মামকে কিন্তু আজকে আমরা কোনো রকম কিছু আর রাত্রেবেলায় খাওয়াইনি, যেহেতু ও পিৎজা আর কি খেয়ে এসেছিলো। আর রাত্রেবেলায় দেখো আসার সময় একটা মিক্সড ফ্রাইড রাইস নিয়ে এসেছিলাম, সেটা দিয়েই কিন্তু সারলাম আজকে রাতের ডিনার। সো তোমাদের আজকে সারাটা দিনের এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর যারা চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা বন্ধুরা।